আম এশিয়ার সংস্কৃতির সাথে চিরচরিত সম্পর্ক রয়েছে। দক্ষিণ এশিয়া বাংলা অঞ্চলে রয়েছে সক্রিয় ঐতিহ্য এবং স্বতন্ত্র সংস্কৃতি। বাংলা অঞ্চল ছিল তৎকালীন সময়ে উপমহাদেশের রাজনীতি এবং সংস্কৃতির প্রাণকেন্দ্র। বাংলা দক্ষিণ এশিয়ার সংস্কৃতির প্রতিনিধিত্ব করে এবং বাঙালি সংস্কৃতির উৎসবগুলো বিশ্বব্যাপী সমাদৃত। বাঙালি সংস্কৃতি ধর্মীয় ও জাতীয় দিক দিয়ে সম্পূর্ণ স্বতন্ত্র।
জ্যৈষ্ঠ মাস।
আমদূত বাঙালিদের সবচেয়ে গুরুত্বপূর্ণ ঐতিহ্য বড় উৎসব। এই মাস বড় বৈচিত্র্যময়। রূপরসে বুধ হয়ে প্রেমে গলে দিবে ফাঁস, এর নাম জ্যৈষ্ঠ, এর নাম মধুমাস। জয় হরি বল, গৌর হরি বল। প্রতি বছরের ন্যায় এবারও অনুষ্ঠিত হয়ে গেল শ্রীমা জটাধর গোসাই সেবাশ্রমের আমদূত মহোৎসব। গত 16ই জ্যৈষ্ঠ 1431 বঙ্গাব্দ 30শে মে 2024 রোজ বৃহস্পতিবার অনুষ্ঠিত হয় উক্ত মহোৎসব। আমার এক চাকর আছে ভাই, মনের ভাবনা জেনে সে কার্য করে, হারে এমন নফর দেখি নাই। ও তার গুণের কথা বলবো কথা, গুণের বলিহারি যায়। বৃহস্পতিবার ভোর থেকে চলে অনুষ্ঠানের প্রস্তুতি। সকাল থেকে ভক্তদের আগমন ঘটে। ভক্তদের আগমন ঘটতে থাকে সন্ধ্যা পর্যন্ত। ঠাকুরের বন্দনার মাধ্যমে শুরু হয়ে সারাদিন ব্যাপী চলে হরিনামের মহাযজ্ঞ। শ্রীমৎ অশ্বিনী গোসাইর বিরচিত শ্রী শ্রী হরিসঙ্গীত, শ্রীমৎ কবি রসরাজ তারক গোস্বামীর বিরচিত শ্রী শ্রী মহাসংকীর্তন পরিবেশিত হয়। শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর, জগজ্জননী শ্রী শ্রী শান্তি মাতা, শ্রী শ্রী গুরুচাঁদ ঠাকুর, শ্রী শ্রী সত্যভামা মাতার আদর্শ কর্ম জীবন ও ঠাকুরের লীলা নিয়ে ও ঠাকুরের মাহাত্ম্য আলোচনা করা হয়। মতুয়াদের খুশির ঝর্ণা ধারা স্নানত এই দিনে শুভ সূচনা বার্তা প্রবাহিত হয়। মতুয়াদের খুশির ঝর্ণা ধারার স্নানত এই দিনে এক শুভ সূচনা বার্তা প্রবাহিত হয়। ভক্তদের মাঝে নবপ্রেমের সঞ্চরণ ঘটে। নারী পুরুষ স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করে। হরিনামের সুরবেদ বাতাস প্রবাহিত হয় এই দিনে। বিশেষ করে যখন মতুয়া দলের আগমন ঘটে তখন নাট মন্দির হরিনামের রণাঙ্গনে পরিণত হয়। সকলের মাঝে হরিনামের প্রেমের আনন্দের স্রোতধারা বয়ে যায়। হরিনাম সংকীর্তনের মাধ্যমে চারিদিকে হরিনামের ধ্বনি প্রতিফলিত হয়।
শ্রী শ্রী হলীলামৃত মহাগ্রন্থে বর্ণিত আছে, লালচাঁদ মালাকার জ্যৈষ্ঠ মাসে পূর্ণব্রহ্ম পূর্ণানন্দ পূর্ণাবতার শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর এবং ঠাকুরের পরিষদবর্গদের আমদুধ সেবা করান। লালচাঁদ মালাকার বাড়িতে পরের অন্ন ভজনে বসনে হর্ষ মনে ঘৃতপক্ক ডাল বড়া শাকদে ব্যঞ্জনে অমৃত অম্বল দধি দুগ্ধ আম্রসহ খাইলেন ভক্ত সব বড়ই উৎসাহ। পায়স পিষ্টক আদি সেবা খাজা গজা ক্ষীর ক্ষীরের লাড্ডু সর ভাজা এসব দিয়ে ঠাকুরকে ভোগ দেন। শ্রীমা জটাধর গোসাই এইভাবে চেষ্টা করেন ঠাকুরের ভোগ রাগ দেওয়ার জন্য। সকাল থেকে ভক্তদের আগমন এবং প্রসাদ বিতরণ চলে সমানতালে। আগত ভক্তদের জন্য প্রসাদ বিতরণ করা হয় শ্রীমা জটাধর গোসাই সেবাশ্রমের নাট মন্দিরের উত্তর পশ্চিম পাশে। প্রসাদ পরম যত্ন পরিষ্কার পরিচ্ছন্ন তৈরি করেন। প্রসাদ হিসেবে খাওয়ানো হয় ডাল, সবজি, টক, আম, দুধ, লিচু, কলা, কাঁঠাল। ভক্তবৃন্দ পরম আনন্দে উৎসাহ উদ্দীপনার মাঝে প্রসাদ গ্রহণ করেন। অনুষ্ঠান শুরু হয় পূর্ণব্রহ্ম পূর্ণানন্দ শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের বন্দনার মাধ্যমে এবং অনুষ্ঠান শেষ হয় পূর্ণব্রহ্ম পূর্ণানন্দ শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের ভোগ আরতির মাধ্যমে। এরপর ভক্তদের প্রসাদ বিতরণ করা হয়। শ্রীমৎ জটাধর গোসাই সেবাশ্রমের পরবর্তী অনুষ্ঠান হলো ভাদ্র মাসের পিঠা উৎসব। অগ্রিম নিমন্ত্রণ জেনে বিদায় নিচ্ছে হরিধ্বনি ইউটিউব চ্যানেল থেকে। জয় হরিবল, গৌর হরিবল।